তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের পাঠ সতেরো, আমাদের উৎসব। এই পাঠে বলা হয়েছে বিভিন্ন ধর্মীয় যে উৎসবগুলো রয়েছে আমাদের বিভিন্ন ধর্মের মানুষের, সেই উৎসব সম্পর্কে বলা হয়েছে এবং এই উৎসবের মধ্যে যে একটি সার্বজনীন উৎসব রয়েছে পহেলা বৈশাখ, সে সম্পর্কেও এখানে বলা হয়েছে। প্রথমে তোমরা পাঠটি ভালো করে পড়ে নিবে। এরপর আমরা দেখি এই পাঠে কি কি শব্দার্থ রয়েছে। শব্দার্থ রয়েছে জাঁকজমক, আড়ম্বর, অঞ্চল, এলাকা, পার্বত্য, পাহাড়ি, আলপনা, নকশা, প্রদীপ, বাতি। এ হচ্ছে শব্দার্থ। এরপরে দেখব বাক্য গঠনে কি বলা হয়েছে। বাক্য বলি ও লিখি। উৎসব, পহেলা বৈশাখ একটি সার্বজনীন উৎসব। বরণ, পহেলা বৈশাখে নতুন বছরকে বরণ করা হয়। আলপনা, লক্ষ্মী পূজায় আলপনা আঁকা হয়। জন্মদিন একটি পারিবারিক উৎসব। ডান পাশের শব্দে খালি জায়গায় ডান পাশের শব্দগুলো দিয়ে খালি জায়গা পূরণ করতে বলা হয়েছে। ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে হয়। তারপরে রয়েছে পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বৌদ্ধ পূর্ণিমায়। মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে কি? ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এটা গেল আমাদের ডান পাশের সাথে বাম পাশের মিল করা। এরপরে আমরা দেখব আবারও পাচন, বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি খাবার, বৌদ্ধবিহার বৌদ্ধদের প্রার্থনার স্থান। এরপর রয়েছে প্রশ্নোত্তর। প্রশ্নোত্তর রয়েছে ঈদুল আজহা কাদের উৎসব? ঈদুল আজহা মুসলমানদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? দুর্গাপূজা শরৎকালে হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? খ্রিস্টানদের বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়। এ গেল আমাদের প্রশ্নোত্তর। প্রশ্নোত্তরের পরে আমরা দেখব নিচের ছবি দেখি, ভাবি এবং এটি কোন উৎসবের ছবি বলি ও লিখি। প্রথমে বলা হয়েছে একটা সান্তা ক্লজ দেখা যাচ্ছে, তার মানে সান্তা ক্লজ কখন দেখা যায়? খ্রিস্টানদের বড়দিনের ছবি। তাহলে এটি খ্রিস্টানদের বড়দিনের ছবি। তারপরে দেখা যাচ্ছে দুজন মানুষ কোলাকুলি করছে। এটা এই দৃশ্য আমরা কখন দেখতে পাই? মুসলমানদের এটি ঈদের ছবি। এটা দুর্গাপূজা, হিন্দুদের দুর্গাপুজোর ছবি, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমার ছবি, পহেলা বৈশাখের মেলার ছবি। এখানে একটি নাগরদোলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পহেলা বৈশাখের মেলার ছবি। তাহলে এই গেল আমাদের বাংলা বইয়ের পাঠ সতেরো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা লাইক করে দিবে, ঠিক আছে?